Hi friend, welcome back to my channel. যারা আমার ফেসবুক থেকে দেখছো তো ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, তো যাবো আজকে বিয়ে বাড়িতে। তো আজকে আমাদের বাড়ির পাশে একটা বিয়ে আছে, চলো। তো চলে এলাম বিয়ে বাড়িতে। তো দেখতে পাচ্ছ এই যে গেট সাজানো হয়েছে, আর এই যে আর কি এই ঘরটা সাজানো হয়েছে ফুলশয্যার খাট। খাটটা দেখে নাও কত সুন্দর হয়েছে সাজানোটা। আর এই যে আমার হাজব্যান্ডের বন্ধু, দুজনা কথা বলছে, দুটো বন্ধু মিলে। আর এই যে তোমাদেরকে একটু জিনিসপত্রগুলো দেখিয়ে দিলাম। আর এই যে পাশের বারান্দা, এখানে একটা সোফা আছে। আর এই যে ভেতরের রুমটা। তো আমরা এবারে নিচে লাফছিলাম, ওটা ওপরের ঘর ছিল, তো আমরা নিচে দিয়ে এবার নেমে আসছিলাম। আর এই যে দেখে নাও, এই যে বউ, তোমাদের বউটাকে একটু দেখিয়ে দিই, এই যে। তো এরপরে চলে এলাম ফুচকা খেতে। আমার মা নিয়ে আর ওর বাবা ফুচকা খাচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর তারপরে ছিল পকোড়া। আর এদিকে রাস্তার ধারে বন্ধুরা বাজি ফাটানো হচ্ছিলো, কনে যাত্রীরা সব চলে এসেছিলো, তো তখন বাজি ফাটানো হচ্ছে রাস্তার পাশে।
তারপরে আমরা খেতে বসে পড়লাম। তো খাওয়ার টেবিলে বসে গিয়ে মানে বসে গেলাম। তো ওই পাশে লোকজন আরও খাচ্ছিলো, তো আমরাই প্রথম ব্যাচ ছিলাম, বেশি আর দেরি করিনি, প্রথম ব্যাচেই বসে পড়েছিলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে অবশ্যই ফলো করে দিও। Tata, bye bye.